হেফাজত ইসলামের আমিরকে উপেক্ষা করে, হেফাজতের আমির মহিবুল্লাহ বাবুসিটি হুজুর, আপনি জানেন যে পুরোপুরি ভারতের দালাল এবং বিএনপির দালাল, তাকে অগ্রাহ্য করে হেফাজত ইসলামী, জামায়াত ইসলামী, চরমোনাই এরা যা ঘটাচ্ছে এটা অ্যাবসলিউটলি বিএনপির যে রাজনীতির একমাত্র ভিত্তি সেটা খান খান করে দিচ্ছে, বিএনপিকে খেয়ে ফেলছে। এক কথায় যদি বলি যে আমিরে হেফাজতকে ভারতের কিছু দালালদের মাধ্যমে বিএনপি ম্যানেজ করতে পারলেও হেফাজত কিন্তু লাইনে আছে। হেফাজত, জামাত, চরমোনাই তারা অ্যালাইনমেন্ট রেখে যা বলছে যা করছে এতে বিএনপির রাজনীতির মূল ভিত্তি থাকছে না, মানে বিএনপির বিরুদ্ধে বিরাট ঘটনা। এটা বিষয়টা খুবই তাৎপর্যপূর্ণ। কি সেটা এবার কি ঘটিয়েছে তার আগে একটু পেছন থেকে আসে। আগে আপনাকে বুঝতে হবে, আলোচনা বুঝতে হলে বিএনপির রাজনীতির মূল ভিত্তি কি, বিএনপি কি বলে বাংলাদেশে রাজনীতি করবে, তাদের দরকারটা কি। যেমন আপনি যদি বলেন যে আপনি কেন BNP, why you are BNP, why BNP is necessary in Bangladesh, BNP বাংলাদেশে প্রয়োজনীয় কেন, কি দরকার? যেমন জামাত বলবে যে আমরা ইসলামের পক্ষে, আমরা সৎ, আমরা দুর্নীতি মুক্ত, ঘুষ মুক্ত, চাঁদাবাজ মুক্ত সমাজ গঠন করব, আমরা দক্ষ, যোগ্য। বিএনপি কি? বিএনপির না আছে যোগ্যতা, না আছে শিক্ষা, না আছে দক্ষতা, না আছে সততা, কি কিচ্ছু নাই বিএনপির। বিএনপির ইতিহাস চান্দাবাজের ইতিহাস, বিএনপির ইতিহাস দুর্নীতির ইতিহাস, তারেক রহমানের ইতিহাস 10%-এর ইতিহাস, তারেক রহমানের ইতিহাস খাম্বার ইতিহাস। এছাড়া বিএনপি কি? বিএনপির একমাত্র ভালো ইতিহাস খালেদা জিয়া, সে খালেদা জিয়া তো নাই। বিএনপির ইতিহাস জিয়াউর রহমান, সে জিয়াউর রহমান তো নাই। তাহলে বিএনপি কি? বিএনপি ধুয়ে জনগণ পানি খাবে? তাহলে এই জন্য বিএনপি তাদের রাজনীতির ভিত্তি বানিয়েছে। তাও আবার জামাতের বিপরীতে বিএনপি কি? জামাত চাঁদাবাজ মুক্ত, জামাত সৎ, জামাত শিক্ষিত, জামাত দক্ষ। আপনি কে? কিছু তো নাই। এজন্য একটা আছে কি, যে জামাত রাজাকার স্বাধীনতার বিরোধী, আমরা স্বাধীনতার পক্ষের শক্তি। এছাড়া বিএনপির আর কোনো রাজনৈতিক স্ট্যান্স নাই। এজন্য দেখবেন বিজয় দিবসে গুরুত্বপূর্ণ সব জায়গায় কিচ্ছু বলে না, শুধু একটা বলে যে আমরা স্বাধীনতার পক্ষের, ওরা বিরুদ্ধে, ওরা একাত্তরে পরাজিত শক্তি, অমুক তমুক, এছাড়া কোনো কথা নেই। ছাত্র দলের ছোট ছোট বাচ্চা ছেলেরা তারাও মুক্তিযোদ্ধা সাজে। তো বিএনপির রাজনীতি এখন একটাই, সেটা হচ্ছে যে তারা একাত্তরের পক্ষে, আর জামাতের বিরুদ্ধে বলার উপাদান একটাই, জামাত স্বাধীনতা বিরোধী, এছাড়া কিছু নেই। কিন্তু এটা শুনলে আবার হাসি পায় আমাদের। কেন হাসি পায়? দেখেন সোজা হিসাব যে বিএনপি স্পষ্ট হিসাব, যে বিয়ের আগে বাচ্চা হলে যেরকম বাংলাদেশের মানুষ মানে না, সেরকম বিএনপির ৭১ ব্যবসা বাংলাদেশের মানুষ মানবে না। কারণ ১৯৭১ সালে বিএনপি নামের কোনো দল ছিল না। বিএনপির জন্ম ৭১ সালে অনেক পরে। আর বিএনপির নেতৃবৃন্দ ছিল মূলত রাজাকার, স্বাধীনতা বিরোধী, মুসলিম লীগ। অতএব আবার বিএনপির এখনকার নেতারাও রাজাকারের পুত্র, মির্জা ফখরুল, মির্জা আমির খসরু এরা। অতএব বিএনপি ৭১ নিয়ে রাজনীতি করবে এটা হাস্যকর, কিন্তু তারপর এটা করছে, এছাড়া তো কিছু নাই। এখন এই ৭১ নিয়ে রাজনীতি করতে যে বিএনপি, স্বাভাবিকভাবে আপনি যদি আওয়ামী লীগের মতো ৭১ ব্যবসা করে গেইন করতে চান, তাহলে আপনাকে ইসলামের বিরুদ্ধে অবস্থান নিতে হবে, যেটা আওয়ামী লীগ করেছে। হুজুরদেরকে আপনাকে পেটাতে হবে, নইলে আপনি কিছুতেই আওয়ামী লীগের মতো ৭১ ব্যবসা করে সফল হতে পারবেন না। আপনার আম সালা মূলধন সহ সব সমুদ্রে ডুবে যাবে। এজন্য বিএনপি হুজুর, ইসলামিক সিম্বল এগুলোর বিরুদ্ধে অবস্থান নিতে বাধ্য হয়েছে। এটা তারা বুকে পাথর চাপা দিয়ে অনেক মনোকষ্টে তারা এই কাজটা করছে, কিন্তু করতে বাধ্য হয়েছে, এছাড়া তো কিছু করার নেই তাদের। তো এই জায়গায় দেখেন, আরো প্রায় কয়েক মাস আগে জামাতকে পাকিস্তানপন্থী বলে ট্যাগ দিয়েছিল বিএনপি, যে পাকিস্তানপন্থী, পাকিস্তানপন্থী অমুক। তখন হেফাজত ইসলামী বিবৃতি দিয়েছিল পাকিস্তানপন্থী বলতে কিছু নাই, এইসব ট্যাগ দেওয়া যাবে না। এরপরে আবার এখন এই বিজয় দিবসে বিএনপির লোকজন রাজাকার মানে দাড়ি টুপি এভাবে উপস্থাপনার চেষ্টা করছে। আওয়ামী লীগ তো পালিয়েছে, এই কাজটা করছে বিএনপি। রাজাকার মানে দাড়ি টুপিওয়ালা হুজুর, আওয়ামী লীগ যে কাজটা করেছিল। কারণ আপনি হুজুরদেরকে শত্রু না বানিয়ে ৭১ ব্যবসা করতে পারবেন না, এই কাজটা আওয়ামী লীগ করেছিল। এখন আবার বিএনপি শুরু করেছে, কিন্তু না, এবার তো হুজুর ঐক্যবদ্ধ। আপনি মহিবুল্লাহ বাবুসিটি হুজুর তো এক্সপার্ট মাল, তাকে দিয়ে আপনি কিচ্ছু করতে পারবেন না। এবার হেফাজত বলছে যে পাকিস্তানপন্থী বলতে কিছু না, এটা বলা যাবে না। জামাত তো বলছে, শুধু জামাত বলছে তা না, দাড়ি টুপিকে রাজাকারের প্রতীক বানিয়ে নাটকে জামাত নেতারা বাধা দিয়ে নাটক পণ্ড করে দিয়েছে। শুধু বাধা না, দাড়ি টুপিকে ওই যে দাড়ি এর ফল পেতে হবে। আমি বলছি লিখে রাখেন, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে দাড়ি টুপি এঁকে সেই দাড়ি টুপিকে জুতা পিটা করেছে ছাত্র দলের লোকজন। তার সাথে ছিল আওয়ামী লীগের লোকজন। ফেনীর এক সাবেক যুবলীগ নেতা এসে দাড়ি টুপির উপর জুতা মেরেছে।
এই কাজ যারা করেছে ওরা একদিন না একদিন বাংলাদেশে পিটানি খাবে, ওদের হাত পা ভেঙে দিবে মানুষ। দেখবেন যে হাত দিয়ে দাড়ি টুপির উপর জুতা মেরেছে, ওই হাত ভেঙে দিবে মানুষ। এটা নতুন বাংলাদেশ। নাটকে বাধা দেয়া দেখছেন না তো, নাটক পেছন দিয়ে ভরে দেবে জনগণ। দাড়ি টুপির সাথে কোনো ফাজলামি চলবে না। তো বিএনপির এই ফাজলামিকে জামাত, হেফাজত, চরমোনাই মিলে একসাথে পেটাবে, থাপড়াই দাঁত ফেলে দিবে। যে দাড়ি টুপিকে রাজাকারের প্রতীক বানাবে, থাপড়াই দাঁত ফেলে দিবে। আর দাড়ি টুপিকে রাজাকারের প্রতীক না বানাতে পারলে বিএনপির কোনো লাভ নাই, কারণ দাড়ি টুপি বিহীন রাজাকার বানালে তার সুফল মানে এতে বিএনপিকে মানুষ রাজাকার মনে করবে, জামাত হেফাজতকে কেউ রাজাকার মনে করবে না, কারণ জামাত হেফাজত সবার দাঁড়িয়ে আছে। মজা না? অতএব জামাতকে, ইসলামপন্থীদেরকে ঘায়েল করার জন্য যদি ৭১ ব্যবসা করতে হয়, তাহলে অবশ্যই দাড়ি টুপিকে রাজাকারের প্রতীক বানাতে হবে। আর এখন যেহেতু সেটা পারবেন না, মাইর খেতে হবে, ধোলাই খেতে হবে। এই কাজ করতে গেলে হেফাজতের ধোলাই খেতে হবে। হেফাজত ধোলাই দিতে পারবে, কারণ হেফাজতের সাথে চরমোনাই জামাত আছে, বাবু সিটি হুজুরের সাথে নাই, কিন্তু আজিজুল হক ইসলামাবাদীদের সাথে আছে। আর হেফাজত কিন্তু মামুনুল হক, এটা ভুলে যায় না। মামুনুল হক কিন্তু জামাত চরমোনাই জোটের। মামুনুল হক হেফাজত নেতা, টপ নেতা, one of the top leaders. তো দর্শক, এই জায়গায় বিএনপির ন্যারেটিভ তো জামাত, হেফাজত, চরমোনাই মিলে খেয়ে দিচ্ছে। হেফাজতের বিবৃতি দেখেন, 47 71 24 আমাদের আজাদের সিলসিলা, দাড়ি টুপিকে রাজাকারের প্রতীক বানানো ঘৃণাজীবীদের প্রতিহত করুন, হেফাজত ইসলাম। এবার বুঝেন মজা, দাড়ি টুপিকে রাজাকারের প্রতীক না বানালে জামাতের বিরুদ্ধে ৭১ ব্যবসা করে বিএনপির কোনো লাভ নেই। আর এটা করতে গেলে হেফাজত বলছে তাদেরকে প্রতিহত করতে হবে। প্রতিহত মানে কি? তাদেরকে পেটাতে হবে। আমি স্পষ্ট করে বলছি, বাংলাদেশের কোনো নাটক, সিনেমা, কোনো মঞ্চ নাটকে, কোনো প্রেজেন্টেশনে রাজাকারের প্রতীক হিসাবে যদি দাড়ি টুপিকে দেখানো হয়, যারা এই কাজ করবে তাদেরকে গণধোলাই দিবেন, ওদের নাটক ভেঙে চুরে চুরমার করে ফেলবেন। এটা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র, এটা ভারতের তৈরি করা। কারণ ৭১-এ যারা রাজাকার ছিল, রাজাকার বাহিনী ট্রেনিং, এই সংক্রান্ত যত ছবি ডকুমেন্টস পাওয়া যায়, তাদের কারো দাড়ি টুপি ছিল না। অতএব যারা দাড়ি টুপির উপর জুতা মেরেছে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, ওরাও পিটানি খাবে হেফাজতের, আরো বিএনপিও খাবে। অতএব বিএনপির অবস্থা খারাপ।